হলো কুমিল্লা মুরাদনগর পাঁচপুকুরিয়ার একটি অর্থাৎ মিনি কক্সবাজার, অর্থাৎ যাদের সময়ের অভাবে বা যেহেতু কক্সবাজার অনেক দূরে, তো এর স্বাদ নিতে হলে আপনারা কাছে এসে অনুভব নিতে পারবেন আসলে যে বিশাল সাগরের মতো গভীরতা বা অর্থাৎ পানির যে ঢেউ। তো আমরা এখন নিয়ে আসলাম আপনাদেরকে মিনি কক্সবাজার, কুমিল্লা মুরাদনগর পাঁচপুকুরিয়া। তো বিস্তারিত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এই হলো দর্শক, এই হলো বিশাল এক মিনি কক্সবাজার, অর্থাৎ কুমিল্লা অঞ্চলে, কুমিল্লা যাকে বলা হয় মিনি কক্সবাজার। এই মিনি কক্সবাজার আসলে খুবই সুন্দর এবং বিশেষ করে বিকালবেলা প্রচুর প্রচুর দর্শক হয় এখানে এবং প্রচুর সুন্দর। আমরা আসলে নিচের দিকে নামতেছি। তো এই হলো সেই মিনি কক্সবাজার, সাগরের যে পানির ঢেউ গর্জন আপনারা শুনতে পাচ্ছেন। তো সঙ্গেই থাকুন, আরো বিস্তারিত দেখুন। আল্লাহ হাফেজ। ভাই একটা।